আপনার বাড়িতে যে সন্তানটা আছে, যার জন্য সামনের প্রাইমারি স্কুলটা, এতদিন সাংসদ তার জন্য কথা বলতে পারেনি, প্রাইমারি স্কুলটা বন্ধ হয়ে গেছে, এরকম সাংসদ আমরা চাই না। যখন বিজেপির কেন্দ্রে সরকার থাকাকালীন 7,000-এরও বেশি প্রাইমারি স্কুল, সরকারি স্কুল পুরো দেশের মধ্যে বন্ধ হয়ে গেছে এবং আমাদের এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাংসদ এক ফোঁটা কথা বলতে পারেনি পার্লামেন্টের মধ্যে, বিজেপির চোখে চোখ রেখে একবারের জন্য বলতে পারেনি যে তার জন্য টাকা বরাদ্দ করা হচ্ছে না কেন। সেরকম সাংসদ আমরা চাই না। আমরা চাই এরকম প্রার্থী জিতে যাক যে কলকাতার রাজপথ হোক, দিল্লির রাজপথ হোক, প্রতিনিয়ত লড়াই করেছে সেওয়ার জন্য, শিক্ষার জন্য, যে প্রতিনিয়ত বলেছেন যে স্বচ্ছ নিয়োগ হতে হবে। এই এসএসসি টেটের দুর্নীতি আপনারা দেখলেন না? 25,000 জন, 25,000 জন যে পরীক্ষার্থী, যে ক্যান্ডিডেট, যারা যোগ্যভাবে শিক্ষা পেয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিটা চলে গেল। কেন চাকরি গেল? কারণ মমতা ব্যানার্জি পিসি ভাইপোর সেটিং ছিল যে কোটি কোটি টাকা তাদের নিচের তলার যেসব নেতা মন্ত্রীরা আছে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, তাদের তো আর কোনো কাজ নেই, রাজনীতির নামে তো কিছু জানে না, তাদের তো কোনো নীতি নেই, তাদের কোনো নীতি নেই, কোনো বিবেক নেই, তারা শুধু চুরি করে রাজনীতিটা করছে। এই 5টা বছর নির্বাচন আসলে তাদের বিশাল মজা। নির্বাচন আসলে মজা কেন? কারণ কি করে চাঁদা তুলবে, কি করে কাটমানি করবে, এই নির্বাচনে ভোট নিয়ে এরপরে 5টা বছর কি করে কাটমানি খাবে, সিন্ডিকেট করবে, কলেজের গেটগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ছেলে মেয়েরা আছে যোগ্যতার সাথে তাদের ভবিষ্যৎ আছে, তাদের থেকে কি করে টাকা করবে, তাদের শুধু তাই নিয়ে চিন্তা যে আগামী 5টা বছর কতগুলো অট্টালিকা তারা বানাতে পারবে। আমরা বলছি একজনের অট্টালিকা নয়, সবার ঘরে যাতে সবার মাথার উপরে ছাদ থাকে তার রাজনীতি করতে হবে, যাতে সবার ঘরে খাবার থাকে, সবার ঘরে অন্ন ওঠে, সবার ঘরে রোজগার থাকে, তার কাজ করতে হবে। শুধু তৃণমূলের নেতা মন্ত্রীদের কাজ হবে তাদের বাড়িতে চাকরি, ভুয়ো চাকরি হবে, এই নিয়ে নয়। এবং এই যদি কাজ করতে হয় তাহলে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মানুষকে বিপুলভাবে দীপ্সিতা ধরকে ভোট দিয়ে জেতাতে হবে। এবং এই কথা আমরা আশ্বাস দিয়ে বলে যাচ্ছি যে আমাদের যে প্রার্থী সে সমস্ত সময় লড়াইয়ের ময়দানে থেকেছেন, এটা আমি নতুন করে বলতে চাই না, এখানের মানুষ জানেন। কিন্তু যে কথা বলতে চাই যে দিন বদল যদি করতে হয় আমাদেরকে পক্ষ নিতে হবে, মানুষকে পক্ষ নিতে হবে। এবং আমরা যেভাবে দেখতে পাচ্ছি শ্রীরামপুর লোকসভাতে মানুষ বেরিয়ে এসেছেন প্রতিনিয়ত। নির্বাচনের আর শেষ কটা দিন, দুটো তিনটে দিন আছেন, প্রত্যেকটা মানুষের কাছে আমরা যাতে পৌঁছে যাই, বলি যে দিন বদলের পক্ষে ভোট হবে এবং দীপ্সিতা ধরকে জেতাতে হবে। কেন্দ্রের মধ্যে বিজেপি সরকার আসছে না, এনডিএর সরকার সরকার গঠন করতে পারছে না। 4টে দফায় ভোট হয়ে গেছে এবং তাতে এই কথাটা ক্লিয়ার যে বিজেপি সরকার কেন্দ্রতে আসছে না। এবং যখন বিজেপি সরকার কেন্দ্রতে আসছে না, এনডিএর সরকার গঠন হচ্ছে না, তখন ইন্ডিয়ার সরকার গঠন হচ্ছে। এবং এই ইন্ডিয়ার গঠন যে সরকার হবে তার দলগুলো পশ্চিমবাংলাতে কি? কংগ্রেস এবং সিপিএম, যারা ইন্ডিয়ার জোট করে পশ্চিমবাংলার মাটিতে লড়তে নেমেছে। মমতা ব্যানার্জি লড়তে নামেনি, মমতা ব্যানার্জি বরঞ্চ এই ইন্ডিয়া জোটের বিরুদ্ধে লড়াই করতে নেমেছে।